জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরু চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের। সবার প্রতি রইল অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলে আসার জন্য এবং জয় রাম, জয় গোবিন্দ। রথে চ বামনাং দৃষ্ট পুনর্জন্ম ন বিদ্যাতে। মনোরথ সঞ্চারেতে যখন বিমুখ ঘৃণা জন্মিবে, তখনই ভাগ্যভোগ মুক্ত হইয়া যায়। কাজেই গতাগতি কোনো হয় না। অন্নপূর্ণার অভাব নাই, সীমাবদ্ধ মনেরই স্বভাব নাই। ভাগ্যকে মানিয়া ভাগ্যরথে চলিলে ভগীরথের ন্যায় সকল বংশ অর্থাৎ সীমাবদ্ধ মনের বাসনা মুক্ত করিয়া শান্তিপথ। জয় গোবিন্দ। গুরুই ব্রহ্মা সৃষ্টিকর্তা, গুরুই বিষ্ণু রক্ষাকর্তা, গুরুই মহেশ্বর সংহারক, গুরুই প্রত্যক্ষ পরব্রহ্ম। সেই শ্রী গুরুদেবকে আমি জানাই প্রণাম। শেষ হয় না গো। জয় রাম, জয় গোবিন্দ। বেদবাণী ৩৯০তম পত্রাংশ, প্রথম খণ্ড, শ্রী শ্রী গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য এবং এই চ্যানেলে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সর্বত্র সর্বক্ষণ আপনার উপর বর্ষিত হোক। সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, খুব থাকবেন। জয় রাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় গোবিন্দ। গুরু চরণ কমলে রইল শতকোটি প্রণাম। সংসারের তরঙ্গে লক্ষ্য রাখিয়াই জীব বদ্ধ হয়, তাহাতে লাভ লোকসান অনুভূতি হইয়া থাকে। ইহাতেই সুখ দুঃখকর, শান্তি অশান্তি তরঙ্গ চলিয়া থাকে। অতএব ওইদিকে লক্ষ্য না রাখিয়া কেবল শূন্যভাবে অর্থাৎ আকাশের দিকে চিন্তাকে ধরিবার জন্য চেষ্টা করিতে করিতে পরম শান্তির উদয় হয়, ভালো মন্দ যা হয়।
Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.